Hello my lovely viewers, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে বেশ ভালো আছি। ফিরে আসলাম বরাবরের মতো আরও একটা নতুন ভিডিও নিয়ে। প্রত্যেক দিন সকালে উঠে যেগুলো আমার ডিউটি সেগুলো আগে সেরে নেই। এই যে মুরগির খোপ খুলে দিচ্ছি, তিনটা মুরগি আছে, দুইটা একসঙ্গে ডিম দিতেছে আর একটা মোরগ। আর খোপের সাইডে ওই যে পর্দাটা ঝুলিয়েছি, এক আপু আমাকে জিজ্ঞেস করেছিলেন যে ওই কাপড় কেন খোপের সাইডে, তার মানে খোপের সাইডে কাপড় দেওয়ার কারণ হলো খোপটা হলো আমার ছাদের উপরে, তো খুব হাওয়া লাগে, মুরগিগুলো ঠান্ডা লাগে, তাই আমি ওই কাপড়টা দিয়ে নিয়েছি ওইখানে। এখন আমি এই যে থাইরয়েডের ট্যাবলেটটা খেয়ে নিচ্ছি। এটা সকালে খালি পেটে খেতে হয়। খেয়ে তারপরে আমি আমার নিত্যদিনের যেটা কাজ সেটা করব। আমি এক্সারসাইজ করব কিছুক্ষণ, ডেলি আধা ঘন্টা করি, কোনো সময় আধা ঘন্টা হয় না। এই যে টিভিতে দেখে এইভাবে করি। তো খালি মেঝেতে করলে বেশি সুবিধা হয়। তো এখন যেহেতু ঠান্ডার দিন, এখানে ওই যে কার্পেটটা বিছানো থাকে, অসুবিধা হয়, তবুও করি। সকালবেলা বাচ্চারা ওঠার আগেই নিজের কাজগুলো সব সেরে নেওয়ার চেষ্টা করি, কোনো সময় হয় কোনো সময় হয় না। তো যাই হোক, এখন আমি ভাত ভেজে নিতেছি। রাতের অনেকগুলো ভাত বেঁচেছিল, তো আমি ভাবলাম ভাত রান্না করে দিব আর আমি বাচ্চাদের নিয়ে এগুলো খেয়ে নিব। কিন্তু আদিলের আব্বা বলে না ভাত ভাজো, সেটাই আমি খেয়ে যাব, অনেক তাড়াতাড়ি যাব আজকে। তো যাই হোক, আমি ভাত ভেজে আদিলের আব্বাকে খেতে দিয়েছি। এদিকে আমি ফ্রুট ছিলে নিচ্ছি, ডালিম ছিলিয়ে নিচ্ছি। তো ডালিম দেখা যায় ছিলানের আলসিতে মানে খাওয়া হয় না, অনেক সময় আনার এক সপ্তাহ কেটে যায়, মানে ডালিম ছিলানের সময় হয় না। তো এইভাবে ছিলিয়ে বাটির মধ্যে রাখলে আবার দেখবেন পটাপট ফুরিয়ে যায়, সবাই মিলে খায়। তো আজকে যেহেতু সানডে, বাচ্চারা বাড়িতে, যে ওদের তো বারে বারে এটা ওটা লাগবেই, তো সেই জন্য ভাবলাম বাড়িতে যা যা ফ্রুট আছে সবগুলো বেছে এখানে রেখে দিব, তো ওরা সময় সময় এসে খেয়ে নিবে। তো খাওয়া দাওয়ার শেষে এই যে চলে গেল আদিলের আব্বা। তো সানডে হলে খুশিতে একটু দেরি করে উঠতে চায়, তো আমাকে বলে ঘুমিয়েছিল যে একটু মানে দেরি করে ডাক দিন আমাকে। তো দুই একবার ডাকছি ওঠে নাই, আবার এখন ডাকতেছি, তো ওই কম্বলের তল থেকে আমাকে জিজ্ঞেস করতেছে কয়টা বাজে, তো আমি বলতেছি 7:30 বাজে। তো এই যে ওকে ডেইলি আমার এইভাবে যুদ্ধ করেই তুলতে হয়। এত বড় হয়েছে তবুও নিজের কোনো সময় চিন্তা করে নিজে একা উঠবে না। এই যে আমি গুনে গুনে বলছি যে রাতের কয়টায় ঘুমিয়েছো আর এখন কয়টা বাজে, তো ঘুম তো অনেকক্ষণ আগেই হয়ে গেছে, 6 ঘন্টা ঘুমালেই হয়। তো সেটাই ওকে বলে চলে আসলাম যে তাড়াতাড়ি ওঠো, উঠে নাস্তা করো। তো আমি কিচেনে এই যে রুটি বানিয়ে নিচ্ছি।
তো উঠে গেছে বাচ্চারা। এখন আমি এই যে চা দিয়ে রুটিগুলো একটু তেল দিয়ে ভেজে নিয়েছি আজকে, আর ডিম সদ্য করে দিয়েছি ওদেরকে খাইয়ে দাইয়ে। তো খাওয়া দাওয়ার শেষে সব কাজকর্ম করে নিয়েছি। এই দেখেন দুই ভাইয়ের মারামারি আজকে আবারও। এখন হচ্ছে দুপুরের আগে, তো আমি আজকে রান্নাটাও তাড়াতাড়ি করব, দুপুরের রান্নাটা। তো এখানে আমি ছাগলের মাথা ভুনা করতেছি। আগের দিন আনছিল ছাগলের মাথা, সিদ্ধ করে রেখে দিয়েছিলাম, সেটা সকালে আবার কেটে নিয়েছি, নিয়ে এটা ভুনা ভুনা করে নিব। তো এই যে হয়ে গেছে আমার ছাগলের মাথাটা, এই যে এইভাবে ঝোল শুকিয়ে নিয়েছি। ছাগলের মাথায় আবার ঝোল ভালো লাগে না। আর এখানে হচ্ছে মেথি শাক বেছে নিয়েছি, বেছে কেটে ধুয়ে রাখলাম। যখন ভাত খাবো তার 5 মিনিট আগে ভাজবো, তার কারণ শাকটা ঠান্ডা হলে তিতা লাগে। আর এদিকে হচ্ছে সবগুলো ফ্রুট কেটে রেখেছি, বাচ্চারা অলরেডি খেয়ে নিয়েছে। মানে 2-3 আইটেম ফ্রুট ছিল, ব্রই, তারপরে সবুজ আঙ্গুর, তারপরে কালা আঙ্গুর, আর এই যে ডালিমটা এখানে আছে। তো সব আমি কেটে এভাবে রেখেছি, অল্প পরে পরে এসে আদিল খুরশিদ খেয়ে যাবে। তো ফ্রুট দেখা যায় ফ্রিজে এক কোনায় পড়ে থাকে, মানে বের করে ধুয়ে মানে দিয়ে সামনে দেওয়ার সময় হয় না। তো এইভাবে কেটে রাখলে ওরা যার যার মতো সময় মতো খেয়ে নেয়।
তো চলুন, কালকে খুরশিদের স্কুলে অ্যানুয়াল স্পোর্টস ছিল, তো সেখানে ব্যাডমিন্টনে ও সেকেন্ড প্রাইজ পেয়েছে, সেটা আপনাদেরকে একটু শেয়ার করি। এই যে ওর সার্টিফিকেট দিয়েছে একটা, তারপরে দিয়েছে ট্রফি।
তো ভিডিওটা তো তখনই করে রেখেছিলাম, এই যে ও আসার পরে। আর একটু টুকিটাকি শপিংও করেছি, সেটা আপনাদের কাছে শেয়ার করব। বাজারেও গেছিলাম একটু, তো সেটা তখনই ভিডিও করে রেখেছি আপনাদের জন্যে। যেহেতু ব্লগ করি সবগুলো তো আপনাদের কাছে শেয়ার করতেই হয়। আর এখানে ট্রফিটা দেখে তো অনেক ভালো লাগলো, বাচ্চাদের জিত মানে আমাদেরও জিত। তো যাই হোক, এই যে শপিংগুলো গ্রোসারি টুকিটাকি করেছি। এখানে একটা বিস্কুট নিয়েছি, একটা পেপসোডেন্ট নিয়েছি, একটার সাথে আর একটা ফ্রি নাকি দিছে এর ভিতরে। একটা নিয়েছি হরলিক্স, আর এখানে নিয়েছি সন্তুর সাবান 3টা, আর আছে বাসন ধোয়া সাবান 2টা, আর নিয়েছি এখানে একটা সার্ফ এক্সেল। তো এগুলো শপিং করে তারপরে সময় বাঁচলো, দেখলাম যে কসমো বাজারে অনেক দিন হলো যাওয়া হয় না। তো কসমো একটা মল, তো সেখানে আমরা মাঝে মধ্যে যাই, বেশিরভাগই যাওয়া হয় না। তো সেখানে 50% সেল দিয়েছে, তো সেখানে গেছিলাম। গিয়ে দেখলাম যে আদিলের জন্য এই জ্যাকেটটা খুব বেশি পছন্দ হয়ে গেল, আসলাম। তো আদিলের জ্যাকেট তো এবার যেটা পরে সেটা তো ছোট হয়ে যাবে সামনে বছর, তো একটু বড় সাইজ দেখে আনলাম। আর অফারে দেখবেন আপনারা যদি মলে যান, মলেই তো বেশিরভাগ অফার দেয়, তো সেখানে দেখবেন যে আপনার সামনের বছরের জিনিসগুলো ভেবে আছেন যে সামনের বছর আমাদের এই জিনিসটা কিনতে হবে, তো সেটা এইবারই আপনারা পছন্দসই পেয়ে যাবেন। খালি সময় একটু বের করে নিয়ে মলগুলোতে একটু ঘুরলে না অনেক পছন্দসই জিনিস পাওয়া যায়, 50% লেস, 60%, 40%। তো এই যে পায়জামাটা নিয়েছি, এটাও 50% লেসে পেয়েছি। তো এগুলো পায়জামা আমি অনলাইন থেকে 250 টাকা করে আনছিলাম, আর এটা হলো 200 টাকা নিয়েছে আমাদের কাছে 100 টাকা, সেম পায়জামা। আর এই যে একটা নিয়েছি গেঞ্জি, আদিলেরই শপিং করছি সব। গেঞ্জিটা খুব বেশি সুন্দর। যে গেঞ্জিটা কত আছিল, 300 টাকা আছিল, 150 টাকা নিছে। তো এটাও খুব ভালো।
ও আর জ্যাকেটের দামটা তো আপনাদের বলাই হলো না, জ্যাকেটটা হচ্ছে 1200 টাকা ছিল, এটা 600 টাকা নিছে। আর এই যে একটা হাত মোজা নিছি, এটা হলো 50 টাকা। দেখছেন কত কম দামে পাওয়া গেছে। এটা খুরশিদের হাত মোজা, তো ঠান্ডায় চলে গেল, কিন্তু হাত মোজা পরে দরকার আছে, তো সেই জন্যে নিলাম। তো এখন আমি আদিলকে এখানে ভাত খেতে দিছি, দিয়ে আমি ছাদে যাব। টুকিটাকি একটু কাপড় আছে সেগুলো ধুবো। রোদ উঠেছে আজকে, সেই সুন্দর রোদ উঠেছে। তো চলেন আগে ছাদে যাই। আর এক আপু আমাকে কমেন্ট করেছিলেন, আপু আপনি কানে হাতে পরেন না কেন? তো আমি আপনার জবাবটা দিই আজকে। আমি কানে আর হাতের রাতে খুলে ঘুমাই, আর সকালে একটু পড়তে কোনো সময় দেরি হয়, তো ভিডিওতে আপনারা দেখে ফেলেন। আমি কিন্তু সারাদিনই পরে থাকি, কিন্তু কোনো সময় দেরি হয়ে যায়, তো সেই জন্যে আমি রাতে খুলে রাখি ওগুলো, মানে পরে না আমি ঘুমাইতে পারি না, তো সেই জন্যে খুলে রাখি, কিন্তু গহনা আমি পরি সব কিছুই। তো যাই হোক, আপনার উত্তরটা পেয়ে গেছেন। তো এখানে একটা কলার থোর ছিল, হ্যাঁ, কলার থোরটা খুরশিদকে বললাম কেটে দিতে, ও এমন কোপ দিছে একদম নিচে পড়ে গেছে। তো ছাদের থেকে মানে হাতে পাওয়া যায় এমন উঁচা কলার গাছটা, তো আমাদের ছাদের সাইডেই ছিল। তো আমি এগুলো সেই পছন্দ করি আগে থেকেই, মানে খুরশিদ পেটে হওয়ার পর থেকে আমি এই যে কলার ভিতরে একটা অংশ আছে না সাদা, যেটাকে আমরা ক্যাঞ্জেল বলি, আপনারা আবার কি বলেন, তো সেটা আমি খুব বেশি পছন্দ করি। আমি খুরশিদ পেটে যখন ছিল তখন আমি ভাত খেতে পারতাম না, অন্য কিছুই খেতে পারতাম না। আম্মা তখন এই যে কলার ক্যাঞ্জেল আমাকে ছোটো মাছ দিয়ে রান্না করে দিত, আমি পেট ভরে মানে ওই খালি সবজিটাই খেতাম। তো এখনও আমার সেই জিনিসের প্রতি টান। আমি যতই টাউনে থাকি আর শহরে থাকি, আমার ওই গ্রামের ওই কলার কাঞ্জাল না আমার কাছে খুব বেশি ভালো লাগে। কলার কাঞ্জাল বলেন, তারপরে কচুর লতা বলেন, তারপরে কচুর মুখি, মানে কচুর ডাল যেটা বলে ওইটা আমার কাছে খুব ভালো লাগে এগুলো খাবার। তো এই যে অন্য সময় তো আমিই কাটি, তো এখন তো সেই ছেলে বড় হয়ে গেছে, তো মায়ের খাটি করে বের করে দিল। তো আমি এই যে মাঝখানের জিনিসটা, এটা কিন্তু মাছ দিয়ে রান্না করলেও ভালো লাগে, ভাজি করলেও ভালো লাগে। আপনারা কারা কারা খান আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমাদের এইগুলো কাটা হয়ে গেল, নিয়ে আসলাম বাড়িতে। আর এই যে কলার থোরটা আমি ছাদে বসেই বেছে নিচ্ছি, যে এটা বিকালে রান্না করব, বিকালে বলতে সন্ধ্যায়। তো এটা কিন্তু এই যে এইভাবে বাছতে হয়।
এই যে গ্রামের বাড়িতে অনেক খেয়েছি, এখানেও এসে এখন দেখি আমার ঘরের বগলেই, মানে আমি খুব পছন্দ করি তো আল্লাহ আমার ঘরের সাথে এগুলো মানে উঠিয়ে দিয়েছে, কিনতে হয় না। কিনে আনবেন কোন সুখে, কিনে আনলে না দেখবেন তিতা লাগে খেতে। তো যাই হোক, সেগুলো বেছে কেটে ধুয়ে দুপুরে খাওয়া দাওয়া সেরে নিয়েছি। এখন হচ্ছি সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলা ওই যে বাঁধাকপি ছিল একটা, সেই বাঁধাকপি দিয়ে ডাল বেটে বড়া বানিয়েছি, অনেক টেস্টি হয়েছিল বড়াটা। তো এখন হচ্ছে চা খাচ্ছি বড়া দিয়ে সবাই মিলে। তো চা খাওয়ার পরে দেখি আদিলের আব্বা বাজারে গেছিলো, কি আনছে, এই যে চিকেন নিয়ে আসছে। ওদিকে ছাগলের মাথার মাংস তো রয়েই গেছে সেগুলো, আর এদিকে আবারও চিকেন নিয়ে আসছে, আর নিয়ে আসছে হচ্ছে ছোটো মাছ। এই যে ছোটো মাছ দিয়ে যে আমি ক্যাঞ্জাল রান্না করে খাবো, তো সেই জন্যে নিয়ে আসছে। খুব টাটকা ছিল ছোটো মাছগুলো, যেগুলো আমার খুব বেশি ফেভারেট। এই দেখেন ধনিয়া পাতা দিয়ে রান্না করব। তো এগুলো বেছে কেটে নিতে হবে, অনেক মানে সময়ের কাজ। তো আজকের ভিডিও আমি খুব বেশি লম্বা করব না, এটুকুই আমার সানডের দিন আমি কী কী করেছি সেটাই আপনাদের কাছে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থাকবেন। তো যাই হোক, আমার চ্যানেলের তো 1000 সাবস্ক্রাইব পূরণ হয়েছে, এখন আমার ওয়াচ টাইমটা পূরণ হলেই হয়। তো নিয়মিত তো ভিডিও দিতেই পারতেছি না, তবু চেষ্টা করব পরবর্তী নিয়মিত দেওয়ার জন্যে। তো এখন হচ্ছে আমি সেই যে কলার থোরটা বেছে রাখলাম, তো সেটাই আমি এখন রান্না করে নিতেছি। কাঁচামরিচ, পেঁয়াজ আর রসুন একসাথে তেলের মধ্যে ভেজে নিতেছি। আর এই থোরটা আমি হলুদ দিয়ে একটু ভাপিয়ে নিয়েছি, নিয়ে হাত দিয়ে খসে নিয়েছি। এভাবে রান্না করলে ভালো লাগে। খালি এটা ভেজে নিব নুন, হলুদ, মরিচ দিয়ে, এতে করে অনেক টেস্টি হয়। তো চলুন আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখবো, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজকের মতো খোদা হাফেজ।